আপনাদের পূর্ব মেদিনীপুরের দীঘায় একটা জগন্নাথ মন্দির হয়েছে, গিয়েছেন? যাননি? আমরা গিয়েছি। যাবেন, জগন্নাথ দেবকে প্রণাম করবেন, দেখে আসবেন, অপূর্ব সুন্দর। তবে সকলের কাছে একটা কথাই বলার, দীঘার জগন্নাথ মন্দিরটাকে জগন্নাথ ধাম বানিয়ে ফেলবেন না। ধাম কিন্তু পুরী ধাম, দীঘা জগন্নাথের মন্দির, জগন্নাথের চর্চা কেন্দ্র, তবে ধাম নয়। কেন? জগন্নাথের প্রসাদ একমাত্র মহাপ্রসাদ। চারটে ধাম, পুরী, দ্বারকা, বদ্রীনাথ আর রামেশ্বরম, চারটে ধাম। এরপর দুটো ধাম প্রচার আছে, একটা নবদ্বীপ ধাম, এটা কেউ দেয়নি, ভক্তদের মুখে প্রচার। আরেকটা বৃন্দাবন ধাম লোকে বলে, কিন্তু বৃন্দাবন ধাম নয়, শ্রীধাম বৃন্দাবন। পরে ধাম বসেনি, আগে বসেছে। হ্যাঁ, আমি এই জন্য বললাম জগন্নাথের প্রসাদ পুরীতে যে প্রস্তুত হয়, ওই রকম করে জগন্নাথ দেবকে ভোগ দিতে দীঘা কেন আর কেউ জগতে পারবে না, কেউ পারবে না, কোথাও হবে না। শুধু দীঘা তো দীঘা নয়, জগতের কোনো মন্দিরেই ওরকম করে সম্ভব হবে না। পুরীতে জগন্নাথ দেবের জন্য যে ভোগ দেওয়া হয়, এই ভোগের যে ভোগ প্রস্তুত করতে যা যা লাগে, সবজি মশলা যা যা দরকার, কোনো জিনিসটাই বাজার থেকে কেনা হয় না, সব চাষ করে ফলানো। জগন্নাথের জিরে, জগন্নাথের ধনে, জগন্নাথের আদা, সব চাষ করা, কোনো কেনা নয়, লঙ্কা পর্যন্ত। এমনকি আলু তো আলু, আলু পর্যন্ত কেনা হয় না, চাষ করা। আর এই শীতকালে উড়িষ্যার দিকে আলু ফলে না, ওই জন্য চুবড়ি আলু বা খাম আলু দিয়ে ভোগ হয় জগন্নাথের, তবু আলু কেনা হয় না। জগন্নাথের জন্য যে চাল, যে ধান থেকে জগন্নাথের চাল তৈরি হয়, যা দিয়ে ভোগ হয়, ওই চাল বিশ্বে একমাত্র পুরীতেই হয়, উড়িষ্যাতে কোথাও হয় না। ওই চালটার নাম হচ্ছে অহমানিয়া। এত রকমের ধানের নাম শুনেছেন আপনারা, বিকাশ, শঙ্কর আছে না, এই কি বলে বাবা, এই গৌরব চাষি, পাণ্ডব, গৌরব, কৌরব, হ্যাঁ 5010 নাকি 5027, শ্যামলি, বিমলি, সব, হ্যাঁ সব। কিন্তু এইরকম ধান, যে ধানের নাম অহমানিয়া, এ কোথাও চাষ হয় না, একমাত্র পুরী ধাম ছাড়া। আবার এই যে ধান চাষ হয়, এটাকে ঢেকিতে ছেটে চাল বের করতে, কোনো মেশিন দিয়ে নয়।
এই অহমানিয়া ধানের চাল ঢেকিতে ছেটে তারপরে মন্দিরে আনা হয়। মন্দিরে এনে রান্না করা হয়, রান্নাঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। জগন্নাথের জন্য রান্না করতে হয়। 9 মাস মা লক্ষ্মী রান্না করেন আর 3 মাস মা অন্নপূর্ণা রান্না করেন। একটা করে একটা হাঁড়ি চাপিয়ে দেওয়া হয়, 9টা করে হাঁড়ি, নিচেরটা একদম বড়, ওপরেরটা একদম ছোট্ট। এই যে একটার উপরে একটা হাঁড়ি যে বসিয়ে দেওয়া হয়, একে বলা হয় ছেক। উনুনের আগুনটা একবারই দিয়ে দেওয়া হয়, একে বলা হয় ঝিক। হাঁড়ি বসিয়ে দিয়ে আগুনটা ঢেলে দিয়ে রান্নাঘর থেকে সবাই বেরিয়ে যায়, দরজাটা বাড়িতে লাগিয়ে দেওয়া হয়। আপনি চারদিক দিয়ে ঘুরবেন, দেখবেন শুধু ধোঁয়া ধোঁয়া হচ্ছে, ফুকোগুলো দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাবেন না কিছু। হ্যাঁ, আর যখন আপনি দেখতে পাবেন তো রান্না হয়ে গেছে। আশ্চর্য কি, ওই একটা করে হাঁড়ি বসানো হয়, সব থেকে উপরে যে হাঁড়িটা থাকে ওটা সবার আগে হয়ে যায়, আর যেটা সবার নিচে থাকে সবার শেষে হয়। তো জগন্নাথের চাল অহমানিয়া মন্দির রান্নাঘরে আনা হলো, উনুনে বসানো হলো, তার নাম ছেক। যে আগুনটা দিয়ে রান্না হচ্ছে ওর নাম ঝিক। এইবারে ওই গরম হাঁড়ি বেতের ধামায় করে বসিয়ে হাতে নিলেই ফোসকা পড়ে যায়, এত গরম। তাকে পান্ডারা কাঁধে নিয়ে নেয় খালি গায়ে। ওই বেতের ধামার মধ্যে বসিয়ে যখন মন্দিরে নিয়ে যাওয়া হয় তখন তাকে বলা হয় ভোগ। মন্দিরে নিয়ে যাওয়ার পরে ওই বেতের ধামা সমেত জগন্নাথ দেবকে বসে রাখা হয়েছে মা দক্ষিণা কালিকা যন্ত্রের ওপরে, তার সম্মুখে প্রসাদ অর্পণ করা হয়, তখন হয়ে যায় প্রসাদ। জগন্নাথ দেবকে প্রসাদ দেখাবার পরে 24.5 ভরি সোনার থালায় করে প্রসাদ সাজিয়ে জগন্নাথ মন্দিরের পাশে বিমলা মায়ের মন্দির আছে, মাকে গিয়ে নিবেদন করা হয়, তখন হয় মহাপ্রসাদ। যখন সেই প্রসাদ আনন্দবাজারে নিয়ে যাওয়া হয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হাড়ি, মুচি, মেথর, ডোম, তেলি, কামার, চামার, শুধু হিন্দু হলেই হলো, ব্যাস। বড় বড় কলা পাতায় ঢেলে একসঙ্গে করে মেখে সকলার পাতে দেওয়া হয়, তখন তাকে বলা হয় মহামহিম প্রসাদ। সবাই যখন সেই প্রসাদ পায়, সেই প্রসাদ পাওয়ার পরে যেটা বেশি হয়ে যায় তাকে বলা হয় কৈবল্য। সেই কৈবল্যকে একটু একটু করে হাতে হাতে নিয়ে পুরীর পাণ্ডাদের হাতে হাতে দেওয়া হয়, তারা সেবা করেন, তখন তাকে বলা হয় অভরা। তারপরেও যেটা বেশি হয় সেটা ত্রিপল পেতে শুকনো করতে দেওয়া হয়, একে বলা হয় নির্মাল্য।
এইবারে সেই নির্মাল্য শুকনো হয়ে যাওয়ার পরে লাল পুটুলিতে করে মুড়ে মুড়ে প্রত্যেকের বাড়ি বাড়ি চলে আসে, যা একাদশীর পরের দিন দ্বাদশীর পারণ বলে বলা হয়। একে বলা হয় অন্ন ব্রহ্ম। হ্যাঁ, বাঙালি রেশন দোকানে গিয়ে লাইন, প্রসাদ দাও, রেশন দোকানে প্রসাদ দেয়, দোকানদার দিচ্ছে খাজা আর গজা প্রসাদ। হ্যাঁ, তৈরি করছে কে? শামসুর রহমান। কিসের পোশাক? হ্যাঁ, প্রসাদ মামাবাড়ির আবদার বললে হলো নাকি? অনেক কিছু জিনিস বাইরে থেকে দেখতে অনেক সহজ লাগে, ভিতরে গিয়ে দেখতে হয় তবে কেমন। যখন বাড়িতে প্রথম প্রথম ঠাকুর বসানো হয় না, দেখবেন ঘরের লোকের সে কি বিরাট ব্যাপার, ঠাকুর বসছে রে, চলা বাবা, আমাদের একবারে আমেরিকার থেকে কৃষ্ণ আসতেছে, সোনার কৃষ্ণ এসে গেল, বসে গেল, মহোৎসব হয়ে গেল, লোক খেয়ে চলে গেল। 6 মাস পরে ঠাকুরের গায়ে ঝুল পড়ে গেছে, একটা ধূপ দেওয়ারও লোক নেই। পিছনের চিন্তা করে তবে আগের দিকে বসান, আপনি চিন্তা করলেন নি, দুম করে বসে দিলেন কি জন্য? হ্যাঁ, কে সেবা দেবে, কে কি করবে? কারণ লোকে আবার বলে যা সেবা সে ঠিক ব্যবস্থা করে নিবে, তা ঝুল পড়ছে কিসের জন্য? হ্যাঁ, যার সেবা সে ব্যবস্থা করে নিবে, এ কথা নাকি? লোকে বলে, দেখবেন শুনবেন, কি আবার বৃন্দাবন গিয়েছেন নাকি? বলে আর গোবিন্দ যাবে টানাবে, গোবিন্দ তোমার মরার পরে টানবে, জীবনে টানবে না। গোবিন্দর কাজ নাই তোমাকে টানতে যাবে, হুম, জীবনে টানবে নি। লোকে দাদা মাছ খাওয়া ছেড়ে দিয়েছে নাকি, আমিষ খাচ্ছেন? বলে মাংস ভাত ডিম ভাত, একটু মাছটা খাচ্ছি, ঈশ্বর চাইলে ওটা, ঈশ্বর জীবনে চাইবে। মন চায় 80 বছর বয়সে গিয়ে একটা 20 বছরের মেয়ে বিয়ে করতে পারলে ভালো লাগতো। মন আবার না, মন সারা জীবন চাইবে, মন আবার চাইবে নাকি? তা যদি না হয় লোকে ফলস দাঁত লাগায়, মানে লোকে দাঁত নাই দেখবেন, ফলস লাগিয়ে নিয়েছে, তবু খাওয়া ছাড়বে না। হ্যাঁ, সে দাঁত আবার সাবান দিয়ে ধুয়ে খুলে নিয়ে ঘষতেছে, কি ব্যাপার? বলে ধুচ্ছে, খাওয়া ছাড়ে না। কেন? বলে মন তো চাচ্ছে। মন কোনোদিনের জন্য না বলে না, আর এটা করবো ওটা করবো, হ্যাঁ আর চপ খাবো, কাল পেঁয়াজি খাবো, তারপর দিন বিড়ি খাবো, তারপর দিন মদ খাবো। মন চাইবে সারা জীবন। মনকে না বলাতে হবে, মনটাকে না বলানো শিখতে হবে। হ্যাঁ, তবে এবছর 25শে ডিসেম্বরটা এটা ভালো দিনে, বৃহস্পতিবার।
সবার একবারে বাড়া হাতে ছাই দিয়েছে। না না, যারা খাওয়া তারা ঠিক খাচ্ছে, যাদের রোজ রবিবার তারা কি করবে, খাচ্ছে। হ্যাঁ, যাদের কলা বাগানে যাওয়া অভ্যেস তারা চলে গেছে, তারা শুনবে না, বলে ও বৃহস্পতিবার হোক, দিন গেলে কি দিন আসে রে, খেতেই হবে। তারপরে এই যে আজকে 29 তারিখ বোধ না, আজ কত ইংরেজি? 28, আজকে 28, এই তো কদিন পরেই তো 1 জানুয়ারি, না না জানুয়ারি, জানুয়ারি, আমার বলা ভুল হচ্ছে, একবারে জানুয়ার মানে 1 জানুয়ারি, বছরের প্রথম দিন। আমি বুঝে পাই না মানুষ বছরের প্রথম দিনে কি করে পশু খাচ্ছে। হ্যাঁ, বছরের প্রথম দিনটাই হাতে রক্ত মেখে নিলে সারা বছর রক্ত মাখতেছি, ভাইয়ের রক্ত, বাপের রক্ত, মায়ের, মানে খুন করেনি, মানে মারামারি করতেছে আর কি। হ্যাঁ, বছরের প্রথম দিন একটু ভালো করে কাটালে ভালো হতো না, বাকি দিনটা খেলে হতো না, মানুষ বুঝবে না। হ্যাঁ, আর আপনাদের দোষ দিয়ে কি করব? আমরা এই চিৎকার করছি যে আপনারা যীশুখ্রিস্টের জন্মদিন পালন করবেন না, আপনারা তুলসী পূজন দিবস পালন করবেন ওই দিনটা, কেননা আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা খ্রিস্টান ধর্মমত পালন করব না। আমি আপনারা চিৎকার করলাম, আর ওইদিকে টিভিতে দেখছি প্রধানমন্ত্রী নিজে চলে গেছে যিশু জন্মদিন পালন করতে। দেশের প্রধানমন্ত্রী হয়ে সে যদি চলে যায়, তাই আমি আপনাদের বলে কি করব? যে সর্ষে দিয়ে ভূত ছাড়াবো সে সর্ষের মধ্যেই ভূত, তার ভূত ছাড়বে কি, আরও ভূত চেপে ধরলো গায়ে। যাই হোক, মনে রাখবেন সব সময়ের জন্য জগতে যা কিছু অর্জন হওয়ার দরকার, অর্জন করার দরকার, আপনি চেষ্টা করুন। একটা একদিন যদি আপনি যোগ্য হন, কোনো কিছু পাওয়ার জন্য যদি আপনি যোগ্যতা তৈরি করে থাকেন, আপনি জানবেন সকলে যতই না চাক জিনিস আপনার অর্জন হবেই হবে। তবে যদি যোগ্যতা অর্জন হয়। এতক্ষণ পর্যন্ত গুরুদেবের সম্মুখে দাঁড়িয়ে প্রেমানন্দ বলছে আমি আপনার দেখানো পথে ভিক্ষে করেছি। এইবার যখন প্রেমানন্দ ঠাকুর ঘরের মধ্যে ঢুকে দেখছে যে ভগবান সেবা করে যায় প্রত্যেক দিন, আজকে সেবা করেনি, তখন প্রেমানন্দের মনে অনুশোচনা এলো, তাহলে আমি কি গুরুদেবকে নয়, আমি তো ভগবানকে ঠকাচ্ছি। কি করলো? গুরুদেবের হাতটা ধরে নিয়েছে। কি বলছে? ঝড় বৃষ্টি বজ্রপাত
বজ্রপাত
দুর্দৈব দেখিয়া
দুর্দৈব দেখিয়া
কেমনে পাইব ভিক্ষা,
পাইব ভিক্ষা,
শুধু কাঁদে মোর হিয়া।
শুধু করে মোর হিয়া।
এক ঘর হইতে আমি
হইতে আমি
অন্য ঘরে যাই,
অন্য ঘরে যা
কেহ না দিল যে ভিক্ষা,
যে ভিক্ষা,
কেহ ফিরিয়া না চায়,
কেহ ফিরিয়া না চায়।
জমিদার ঘরণী আমায় করুণা করিয়া, জমিদার ঘরণী আমায় করুণা করিয়া,
জমিদার ঘরে আমায় করুণা করিয়া
21 মুষ্টি চাল দিল
চাল দিল
আমার ঝুলিতে ভরিয়া।
আমার ঝুলিতে ভরিয়া।
যে এই কথা বলল, গুরুদেব সঙ্গে সঙ্গে প্রেমানন্দের হাতটা ধরে নিয়েছে। এ তুই কি করলি প্রেমানন্দ? আমার এতদিনের কৃষ্ণ সেবা, এতদিনের সাধন ভজন সব তুই নষ্ট করে দিলি। তুই আমায় ঠকাসনি, তুই ভগবানকে ঠকিয়েছিস। তোকে অভিশাপ দিলাম, এই ঘোর অপরাধে নিচ কুলে যাইবা,
নিচ কুলে যাইবা,
আজ হতে কৃষ্ণ সেবায় বঞ্চিত হইবা,
বঞ্চিত হইবা,
আজ হতে কৃষ্ণ সেবায়
বঞ্চিত হইবা।
অভিশাপ দিয়ে দিল। যে অন্যায় তুই করলি, এই অপরাধের জন্য তুই আর ব্রাহ্মণ কুলে জন্ম হবে না, তোর পরবর্তী জীবনে তোর নিচু কুলে জন্ম হবে, নিচু ঘরে যাবে, আর কৃষ্ণ সেবায় বঞ্চিত হবি। প্রেমানন্দ ছুটে গিয়ে গুরুদেবের চরণটা জড়িয়ে ধরেছে। গুরুদেব, আমি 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 নিচু কুলে জন্ম হই, আমি কৃষ্ণ সেবায় বঞ্চিত হই, তাতে আমার দুঃখ নাই। আমার দুঃখ কি? আমি যেন কোনোভাবেই আপনার চরণ থেকে দূরে না যাই। যে এই কথা বলেছে, এই কথা বলা মাত্র প্রেমানন্দ ছুটে গিয়ে গুরুদেবের চরণটা জড়িয়ে ধরল।
রামানন্দ স্বামী প্রেমানন্দের সম্মুখে দাঁড়িয়ে বলে উঠছে, প্রেমানন্দ পাটা ছাড়, প্রেমানন্দ পাটা ছেড়ে দে। অনেক করে বলবার পর যখন প্রেমানন্দ পাটা ছাড়ছে না, রামানন্দ স্বামীর সম্মুখে কাঠের খড়মটা পড়েছিল, সেই খড়মটা নিয়ে প্রেমানন্দের পিঠে আঘাত করছে, পা ছাড় প্রেমানন্দ, পাটা ছাড়। একবার, দুবার, তিনবার, চারবার আঘাত করতে করতে প্রেমানন্দের পিঠটা কেটে গিয়ে দরদর করে রক্ত বেরিয়ে এসছে। দুঃখে কষ্টে যন্ত্রণায় পাটা ছেড়ে দিয়েছে।
আমায় মেরো না, মেরো না আগা গুরু রে,
দূর হয়ে যাও আশ্রম থেকে। পাটা ছাড়িয়ে নিয়েছে, পিঠটা ফেটে গিয়েছে, দরদর করে রক্ত গড়িয়ে পড়ছে। যাও গুরুদেব, আমি আপনার আশ্রমে এসেছিলাম থাকার জন্যে, আমি নিজের জন্যে ভিক্ষা করিনি, আমি গোবিন্দ সেবার জন্য ভিক্ষা করেছি।
হরি বল হরি বল।
তবু আপনি আমাকে তাড়িয়ে দিচ্ছেন। ঠিক, আমি চলে যাব, আমি চলে যাব। গুরুদেবের আশ্রম থেকে বেরিয়ে গঙ্গার পাড়ে গিয়ে দাঁড়িয়ে গঙ্গার জল হাতে নিয়ে প্রতিজ্ঞা করছে, এ জীবনে আমি আপনাকে পেলাম না, আমি আত্মহত্যা করব। পরবর্তী জীবনে আমি যেখানেই জন্মাই না কেন, যে কুলেই জন্মাই না কেন, গুরুদেব আপনি আমার কর্ণমূলের নাম না দেওয়া পর্যন্ত আমি চোখ মেলে চাইব না। আপনার দেওয়া এই খড়মের আঘাত পরবর্তী জীবনেও আমার পিঠে থাকবে, যেটা দেখে আপনি চিনতে পারবেন আমি প্রেমানন্দ। গুরুদেবের নাম স্মরণ করে গঙ্গার জল হাতে নিয়ে প্রেমানন্দ মা গঙ্গার জলে ঝাঁপ দিচ্ছেন। এবার গুরু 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 বলি প্রেমানন্দ প্রেমানন্দ, গঙ্গার জলে ঝাঁপ দিল, গঙ্গার জলে ঝাঁপ গঙ্গার জলে ঝাঁপ দিল।
গুরু গুরু
নিতাই গৌর হরিব।
গুরু প্রেমানন্দ গঙ্গাতে ঝাঁপ দিল, গঙ্গাতে ঝাঁপ দিল, গঙ্গাতে ঝাঁপ দিল।
ও গো প্রেমানন্দে প্রেমানন্দে দেহ গিয়া ওই গঙ্গায় প্রবেশিল।
ওই না প্রেমানন্দে দেহ গিয়া গঙ্গায় প্রবেশিল।
বলে জয় গুরু রামানন্দ, বলে জয় গুরু রামানন্দ। যেন দেহ গিয়া, দেহ গিয়া পাই গোবিন্দ। আমি প্রেমানন্দ পরমানন্দে,
রামানন্দ
আমি প্রেমানন্দ পরমানন্দে
জয় গুরু রামানন্দ,
আমায় দেহ চরণার বৃন্দ,
জয় গুরু রামানন্দ,
আমি প্রেমানন্দ পরমানন্দে,
জয় গুরু রামানন্দ,
আমায় দেহ চরণার বৃন্দ হরিব।
জয় গুরু রামানন্দ, দেহ পরমানন্দ, জয় গুরু রামানন্দ, জয় গুরু রামানন্দ।
ওই না প্রেমানন্দে দেহ গিয়া গঙ্গায় প্রবেশিল।
ওই না প্রেমানন্দে দেহ গিয়া গঙ্গায় প্রবেশিল।
প্রেমানন্দের দেহটা প্রাপ্তি হয়ে গেছে। পরবর্তী জীবনে প্রেমানন্দ জন্ম হচ্ছে, ব্রাহ্মণ বলেছিল, অভিশাপ নিয়েছে, আর ব্রাহ্মণ কুলে নেই, এবার মুচির ঘরে জন্ম নিচ্ছে। অভিশাপ, নিচু কুলে জন্ম হবে। জনমিল প্রেমানন্দ মুচির ঘরে, উলুধ্বনি হরি হরি বল।
জনমিল প্রেমানন্দ মুচির ঘরেতে,
এবার জনমিল প্রেমানন্দ মুচির ঘরেতে,
জনমিল প্রেমানন্দ মুচির ঘরেতে,
কৃষ্ণ সেবা করবে বলে আইলা তরিতে।
কৃষ্ণ সেবা করবে বলে আইলা তরিতে।
ওগো কৃষ্ণ সেবা করবে বলে আইলা তরিতে।
ওই না কৃষ্ণ সেবা করবে বলে আইলা তরিতে।
পুত্র বদন হেরি কহে পিতা মাধব দাস,
পুত্রবদন হেরি কহে পিতা মাধব দাস,
পুত্র বদন হেরি কহে পিতা মাধব দাস,
পুত্রবদন হেরি কহে পিতা মাধব দাস,
ওগো আজ হতে পুত্রের নাম দিলাম রুহিদাস,
ওই নয় আজ হতে পুত্রে না দিলাম রুহিদা,
আমি আজ হতে পুত্রের নাম দিলাম রুহিদাস।
ওই নয় আজ হতে পুত্রে না দিলাম রুহিদা।
হ্যাঁ, জন্ম নিয়ে নিয়েছে। রু মানে আত্মা, দাস মানে দাসত্ব করানো। যে তার আত্মাকে নিজের বশে রাখে সেই রুহিদাস। 3 দিন হলো জন্ম হয়েছে, চোখও মেলে না, মায়ের স্তনদুগ্ধ পান করে না। ডাক্তার, বদ্যি, হাকিম, কবিরাজ সব এক এক করে কেউ পারল না, মরে যায়। এবার গ্রামের লোকজন এসে রুহিদাসের পিতামাতাকে ডাক দিয়ে বলে, শোনো না, আমাদের পাশের গ্রামে একজন গুরুদেব আছে, অনেক বয়স হয়ে গেছে, রামানন্দ স্বামী নাকি, ছেলেটাকে তার কাছে নিয়ে চলো তো, যদি কোনো রকম অপদেবতার হাওয়া বাতাস লেগে থাকে, আর বিশ্বাস একটা আছে আর কি। রুহিদাসের হাত ধরে সবাই মিলে চলে গেল। রুহিদাসকে কোলে করে রুহিদাসের পিতামাতা নিয়ে গেল কোথায়? রামানন্দ স্বামীর আশ্রম। রামানন্দ স্বামী বৃদ্ধ হয়ে গেছেন, বসে আছেন। রুহিদাসকে তার চরণতলে গড়াগড়ি দিচ্ছে। আর যেই রুহিদাস রামানন্দ স্বামী চরণতলে গড়াগড়ি দিতে দিতে রামানন্দ স্বামী চরণের সঙ্গে দেহটা চোখ মেলে মানে স্পর্শ হয়েছে, হওয়ার সঙ্গে সঙ্গে রুহিদাস অমনি চোখ মেলে চাইল। আর চোখ মেলে তাকানো মাত্র, হ্যাঁ, যেই চোখ মেলে তাকিয়েছে অমনি তাকানো মাত্র, গুরুদেব দেখুন আপনার চরণের সঙ্গে ছোঁয়া লাগা মাত্র আমাদের ছেলেটা চোখ মেলে কি বললে?